আয়তনে বিশ্বের সবথেকে বড় মুসলিম দেশ হচ্ছে কাজাখস্তান। এটি বিশ্বের নবম বৃহত্তম রাষ্ট্র। বৃহত্তম ল্যান্ডলকড বা স্থলবেষ্টিত রাষ্ট্র এটি। দেশটির মোট আয়তন ২৭,২৪,৯০০ বর্গ কিলোমিটার। অর্থাৎ আয়তনে এটি ভারত কিংবা আর্জেন্টিনার কাছাকাছি। এর উত্তরে রাশিয়া আর পূর্বে রয়েছে চীন। দক্ষিণে রয়েছে কিরগিজস্তান, উজবেকিস্তান এবং তুর্কমেনিস্তান। পশ্চিমে কাস্পিয়ান সাগর এবং রাশিয়া। ৩০ বছর আগেও রাশিয়া, কিরগিজস্তান, উজবেকিস্তান এবং তুর্কমেনিস্তানের সাথে মিলে এক দেশ বা সোভিয়েত ইউনিয়ন ছিল কাজাখস্তান। সোভিয়েত ইউনিয়ন ভেঙে তৈরি হওয়া দেশগুলোর মধ্যে রাশিয়া পর কাজাখস্তানেই সবথেকে বড়। কাজাখস্তানের প্রায় সম্পূর্ণটাই এশিয়া মহাদেশে অবস্থিত। তবে দেশটির অল্প কিছু অংশ উরাল নদীর পশ্চিমে ইউরোপ মহাদেশে পড়েছে। এজন্য কাজাখস্তান ফুটবল খেলায় এশিয়া না হয়ে উয়েফার অংশ। দেশটির উত্তরাংশে অবস্থিত আস্তানা বা নূরে সুলতান শহরটি দেশটির রাজধানী। তবে কাজাখস্তানের বৃহত্তম শহর তাদের প্রাক্তন রাজধানী আলমাতি। কাজাখস্তানের কসমোড্রোম থেকেই আমেরিকা এবং রাশিয়া মহাকাশে রকেট উৎক্ষেপণ করে থাকে। সোভিয়েত ইউনিয়ন পতনের পর দেশটির হাতে পারমাণবিক অস্ত্রও ছিল। কাজাখ ভাষা হচ্ছে কাজাখস্তানের সরকারি ভাষা। কাজাখ নামের তুর্কীয় জাতি এখানকার প্রধান জনগোষ্ঠী। তবে দেশটির মোট জনসংখ্যার ১৮.৯% রাশিয়ান বা রুশ জাতি। বর্তমানে দেশটির ৭০% জনগণ মুসলিম। বর্তমানে দেশটির জনসংখ্যা ১,৯০,০০,০০০-এর উপরে। কাজাখ একটি তুর্কি শব্দ, এর অর্থ বিস্ময়। কাজাখস্তানের অর্থ বিস্ময়ের ভূমি। খ্রিস্টীয় ৫ শতকে তুরস্ক এবং ইরান থেকে বহু মানুষ এই দেশে গিয়ে স্থায়ী বসবাস শুরু করে। এই দেশের উপর দিয়ে এশিয়া এবং ইউরোপের বাণিজ্য হতো বিখ্যাত সিল্ক রোডের মধ্য দিয়ে। কাজাখ শব্দটি দ্বারা কাজাখিদের বোঝানো হয়েছে। ১৮৭০ থেকে ৭৬ সালের মধ্যে রাশিয়া কাজাখ দখল করে নেয়। ১৯২২ সাল থেকে ১৯৯১ সাল পর্যন্ত কাজাখস্তান সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল। সোভিয়েত শাসনের সময় ঐতিহ্যবাহী মুসলিম দেশটির ধর্মীয় কার্যক্রমের উপর বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা আরোপ করে। হাজার হাজার মসজিদ এবং মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়। সোভিয়েত ইউনিয়ন পতনের পর ১৯৯১ সালে এটি স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার পর থেকেই দেশটিতে রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা বিদ্যমান। ১৯৯৫ সালে একটি নতুন সংবিধান প্রণয়ন করা হয়, যাতে রাষ্ট্রপতিকে একচ্ছত্র ক্ষমতা দেওয়া হয়।
বর্তমানে দেশটির উপর রাশিয়ার প্রভাব প্রবল। রাশিয়া পর কাজাখস্তানের ঘনিষ্ঠ বন্ধু হচ্ছে আরেক মুসলিম দেশ আজারবাইজান। কাজাখস্তানের প্রাকৃতিক সম্পদের উপর ইউরোপ অনেকাংশে নির্ভরশীল। প্রিয় দর্শক, কাজাখস্তানের কোন বিষয়টি আপনাকে সবথেকে অবাক করেছে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।